আসসালামু আলাইকুম বন্ধুরা, রমাদান করিম। সেহরি ও ইফতারের সময়সূচি জানার জন্য আপনাদের মোবাইলে একটি অ্যাপ্লিকেশন থাকা খুবই প্রয়োজন। অনেক অ্যাপ্লিকেশন রয়েছে, আমাদের পছন্দের একটি অ্যাপ্লিকেশন আপনাদের কাছে শেয়ার করব, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলার সেহরি ও ইফতারের সময়সূচি জানতে পারবেন, এই যে রমজানের সময়সূচি। তো চলুন আমরা অ্যাপসটি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দেই। অ্যাপসটি ইনস্টল করার পরে ঠিক এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। এখানে রমজানের সময়সূচি দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করলে দেখতে পারবেন এটা হলো গিয়ে ঢাকা জেলার। এখন আপনি বাংলাদেশের কোন জেলায় রয়েছে সেটা এই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন, জেলা নির্বাচন করুন, এটাতে ক্লিক করে আপনি আপনার জেলা এখান থেকে নির্বাচন করবেন। ঠিক আছে, জেলা নির্বাচন করার পরে এখানে আপনার সেহরি ও ইফতারের পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, সূর্য অস্তোদয়ের সময়সূচি কিন্তু এখানে পেয়ে যাবেন, নামাজের নিয়ম পেয়ে যাবেন। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রয়েছে দোয়া, ইফতারের দোয়া, রোজার দোয়া। কেননা এই প্রতি বছরই মানুষ এগুলো মনে রাখতে পারে না, অনেকেই ভুলে যায়। ইফতারের দোয়া রয়েছে, সেহরির দোয়া রয়েছে, তারপরে অজু, অনেক আনুষঙ্গিক বিষয় রয়েছে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। এটা আপনি ইন্টারনেট ব্যতীত ব্যবহার করতে পারবেন, ইনস্টল করে রেখে দিলেই আপনার আর ইন্টারনেট প্রয়োজন হবে না, আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর ব্যবহার করে খুবই উপকার হবে আপনার, আমি যতটুকু আশা করি। কেননা এই অ্যাপ্লিকেশনটি আমি নিজেও ব্যবহার করি, এজন্য আপনাদেরকে সাজেস্ট করব এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই ব্যবহার করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আমি অ্যাপসটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং প্লে স্টোরে আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি কিভাবে লোগোটা দেখে আপনারা ইনস্টল করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।